আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, যারা চার ইঞ্চি স্পিকার চাচ্ছেন, ভালো মানের, ভালো সাউন্ড কোয়ালিটি এবং টেকসইতা ভালো চাচ্ছেন চার ইঞ্চি স্পিকার, তাদের জন্য আজকে এই স্পিকারটি নিয়ে আসলাম। ডাবল ম্যাগনেটের, বড় ম্যাগনেট এবং ডাবল ম্যাগনেট, এবং পেপারের মান কোয়ালিটি উন্নত মানের, সাদা পেপার, বেস পেপার, পর্দাটা সাদা এবং উন্নত মানের একটি পেপার। যাদের এই ধরনের ভালো চার ইঞ্চি স্পিকার দরকার অবশ্যই আমার কাছ থেকে নিতে পারেন। এই ডাবল ম্যাগনেটের পাঁচশো টাকা পিস, পার পিস পাঁচশো টাকা হলে সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই স্পিকারগুলো পৌঁছে দিয়ে থাকি। যার এক পিস, দুই পিস, পাঁচ পিস, যার যে কো পিস লাগে চার ইঞ্চি এই ডাবল ম্যাগনেটের ভালো সাউন্ড পেতে এই স্পিকারটি কোনো তুলনাই হয় না। অসাধারণ একটি ডাবল ম্যাগনেটের স্পিকার এটা, চার ইঞ্চি, এটা পাঁচশো টাকা পিস, এক পিস, দুই পিস, যার যে কো পিস লাগে অর্ডার করবেন। সারা বাংলাদেশে আমি পৌঁছে দিয়ে থাকি হোম ডেলিভারি এবং কুরিয়াতে। তাই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।